নীলফামারীর চিলাহাটি স্থলবন্দরের কার্যক্রম স্থগিতের প্রস্তাব অনুমোদন দিল উপদেষ্টা পরিষদ। বৃহস্পতিবার আটাশ আগস্ট তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের চল্লিশতম বৈঠকে এই প্রস্তাব অনুমোদন করা হয় বলে জানিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। পরে উপদেষ্টা পরিষদের চল্লিশতম বৈঠকে প্রস্তাব অনুমোদন বিষয়ে বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়েও এই তথ্য জানান প্রেস সচিব শফিকুল আলম। কোনো কার্যক্রম না থাকায় এই বন্দরগুলো বন্ধ করা হচ্ছে উল্লেখ করে তিনি জানান, নৌপরিবহন মন্ত্রণালয়ের আওতাধীন তিনটি বন্ধ করে দেওয়া স্থলবন্দর হচ্ছে নীলফামারীর ডোমার উপজেলার চিলাহাটি স্থলবন্দর, চুয়াডাঙ্গার দৌলতগঞ্জ স্থলবন্দর এবং রাঙামাটির তেগামুখ স্থলবন্দর। এছাড়া সিলেট বিভাগের হবিগঞ্জ জেলা চুনারুঘাট উপজেলার বাল্লা স্থলবন্দরের অপারেশনাল কার্যক্রম স্থগিত রাখার প্রস্তাব অনুমোদন করা হয়েছে। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আজাদ মজুমদার বলেন, জানুয়ারি থেকে জুন এক দশমিক দুই পাঁচ বিলিয়ন ডলার বিনিয়োগ প্রস্তাব এসেছে। এর মধ্যে চারশো পঁয়ষট্টি মিলিয়ন বিদেশি বিনিয়োগ এবং পঁচাশি মিলিয়ন যৌথ বিনিয়োগ প্রস্তাব। আঠারো শতাংশ বিনিয়োগ চূড়ান্ত হয়েছে। গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশের নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে বলেও জানান প্রেস সচিব শফিকুল আলম। এছাড়া দশটি সংস্কার কমিশনের তিনশো পঁয়ষট্টিটি প্রস্তাবনার মধ্যে আটচল্লিশটি বাস্তবায়িত হয়েছে। তিনশো পঁয়ষট্টিটির মধ্যে দুশোটি রিফর্ম আর একশো পঁয়ষট্টিটি রুটিন ওয়ার্ক। নীলফামারীর ডোমার উপজেলার চিলাহাটি সীমান্তে অবস্থিত এই স্থলবন্দরের বিপরীতে ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহারে হলদিবাড়ি এলসিএস রয়েছে। স্থলপথে আমদানি রপ্তানি সহজ করতে নৌপরিবহন মন্ত্রণালয় দু হাজার তেরো সালের আঠাশ জুলাই চিলাহাটি শুল্ক স্টেশনকে স্থলবন্দর হিসেবে ঘোষণা করে। তবে বন্দরের জন্য কোনো জমি ক্রয় বা অবকাঠামো নির্মাণ করা হয়নি। এখানে বাংলাদেশ ভারতের রেল সংযোগ রয়েছে এবং রেলপথে পণ্য পরিবহনের সুবিধাও আছে। এ এলাকা বুড়িমারি স্থলবন্দরের আওতাধীন। ভারতীয় অংশে স্থলবন্দর সংক্রান্ত কোনো অবকাঠামো না থাকায় এখানে কোনো অনুমোদিত পদ বা জনবল নেই। নিকটতম স্থলবন্দর লালমনিরহাটের বুড়িমারি, যা প্রায় ষাট কিলোমিটার দূরে। এইসব কারণে নৌপরিবহন মন্ত্রণালয় গঠিত কমিটি চিলাহাটি স্থলবন্দর বন্ধের সুপারিশ করেছে।